তোমার আজ মেলা দিন পর আমার বাড়ি আসিলেন।
আরে বন্ধু অনেক কাম ছিল, ওই জন্য আর আসা হয় না।
আইসেন তাহলে ভিতরে যাইছেন। না তুই তো ভালো আনতে পারিস, তাহলে মাংস তুই আনদে।
আরে আন্দাজ কয়টা ওঠে?
কড়াইটা উঠে আছে।
ঠিক আছে আন্দাজ।
ঠিক আছে চল বন্ধু, তাহলে তো মুই তো আন্দিবার দেখে দিল, তাহলে মুই হাতাপাতি করে দিল, তোমার তাহলে মাংসটা নিয়ে আইসো।
ক বন্ধু ঠিক আছে, মাংসটা মুই আনি।
হ্যাঁ আনো।
ঠিক আছে, তোমার ওয়াক দেখি দেন, তুমি মাংস নিয়ে আসো।
হ্যাঁ মুই একটু দেখে যাও।
ঠিক আছে। সুজা বন্ধু কোথায় তোমার? এখানে মাংস নিয়ে আসছো।
এই যে বন্ধু কড়াইখান এই যে দেখো, এবারে বাজার থেকে আসি।
ঠিক আছে।
হ্যাঁ বন্ধু তাহলে আসিলেন, দাঁড়া তাহলে হাত মুখ দিয়ে ধুয়ে নাও।
এই যে মাংস নিয়ে আসিনি। হ্যাঁ ঠিক আছে চলো। ওর কথা মাংস রান্না হয়ে গেছে। আরে বন্ধু ওরা মাংস রান্না হয়েছে?
হ্যাঁ বন্ধু এসে তুই আসিয়া খইটা ভাঙি উনানের দে, মুই জল নিয়ে আসো।
ও ইয়াই তোমাকে কি কয়া গেল কি খড়িকান ওই খড়িকান ভাজিতে ঢুকিয়ে দিন। ঠিক আছে কয়েক নাড়ি দাও বাবু।
मार साले का खोपड़ी तोड़ खोपड़ी तोड़ साले का मेरा खोपड़ी तोड़। अरे।
Two thousand years later.
Ready guys, আমার শুটিং করতে এসে এমন উনান ভাঙছে, এখন আমি আমার মার কাছে খাবো মাইর। তাই আমরা উনানটা ঠিক করতেছি, আমার মা যাতে না দেখে।
এ কায় কন্যা কিন্তু বাক মাক
हेलो गाइस, मैं भी हुआ बार ये जे हमारे साथ बांगलू दोस्त भी है,
হিন্দি কইছে। এ ওরা কইছে না অডিয়েন্স দেখলে কি করবে?
তুই ফার্স্ট থেকে বলছি আরেকবার নিয়ে তুল, আমি বলছি না না তুল, আমি।
না না বাদ দেখা হয়ে গেছে।
এটা হাত ধরছে। এই আমার মোর একটা বন্ধু,
উনান খান ঠিক করে দিচ্ছি, করে দিয়ে উনান খান মুই তো এদিকে কথা বলিবার না পারো, মুই মোর কি বাংলা কত উনান উনানটা ঠিক করে দিছি। এখন সুজয় একটু কাজ করতেছে, সুজয় আমার এখানে একটু মাটি লাগাইছে।
এই যে এই যে দেখাচ্ছেন, এই যে কাজ করেছে।
কত দেখো
আর এই যে মোটর দিয়ে হাত ধরে হাত ধরছে।
এই এই আছে
আর এই যে মোর একটা বন্ধু আছে, মোটরটা এরকম করে দিল, আসিয়া জলটা এরকম করে মুখত লাগিল।
কত কত মুখত লাগে নাই, মুই ভয় পাই গেল। আর ইয়া কাম মোর একখান বন্ধু পায়ত মোর ইয়ে ঢিল মারছে।
আর ওই বন্ধুটার নাম সুজয় হয়।
হ্যাঁ ভাই বন্ধু।